সুপ্রিয় দর্শকবিন্দু, মানে আমাদের সাথে মানে সাখাওয়াত ভাই আছেন, মানে সাখাওয়াত ভাই সে ঝিনাইদহ থেকে আসছেন। উনি আমাদের এখানে যখন আসছেন, ওনাকে নিয়ে আমি বেশ কয়েকটা লাইভ করছি, আপনারা দেখছেন। ওনাকে যে এইভাবে যে দাঁড়াতে পারবে এটা আসলে আমরা চিন্তাই করিনি। উনি হচ্ছে যে অপারেশন করছিলেন এবং ইন্ডিয়ায় গিয়েছিলেন। তবে আলহামদুলিল্লাহ মানে সাখাওয়াত ভাইকে আমরা ভীষণ ফিজিওথেরাপি ফিজিওথেরাপি দিয়েছি এবং প্লাস ওজন থেরাপি দিয়েছি। সাখাওয়াত ভাই এখন সুস্থ। অনেকেই ফিজিওথেরাপি নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট করেন বা বিভিন্ন ইয়া করেন, ভাবেন যে আসলে অপারেশন ছাড়া হবে না, কিন্তু সাখাওয়াত ভাইয়ের কাছ থেকে আমরা অনুপ্রাণিত। সাখাওয়াত ভাই, আপনার শেয়ার একটু শেয়ার করেন তো দর্শকদের সাথে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসলে কি বলবো, আমার নার্ভের এবং পিএলআইডির যে ডিস্কের যে সমস্যা, এই সমস্যা আমি পুরোটাই আর কি মানে ভয়ানক অবস্থায় ছিলাম, মানে সুস্থতা হয়ে কাজ করে খাতে পারবো এরকম কোনো আশাবাদী ছিলাম না। এবং অনেক সেবকদের কাছে শরণাপন্ন হয়েছি, তারাও আসলে এ বিষয় নিয়ে আশাবাদী না ছিল না।
হ্যাঁ জি,
তো ভাইয়ের কাছে আসার পরে আমি ওজন থেরাপি নয়টা চলছে, আর একটা দিলে আমার শেষ নেমে যাবে, তারপরে যে রিপোর্ট করবে ভাইয়া।
হ্যাঁ, এখন কি অবস্থা ভাই?
তবে এখন আল্লাহ রহমতে আমি কাজ করছি, আর আমার কাজটা তো খুবই হেডম কাজ, হাট কাজ, যেহেতু বাইসাইকেল মেকারের কাজ। তো সে কাজ আমি গত জুন মাসের তে করছি, জুন মাসটা আজকে এক তারিখ, জুলাই মাসের এক তারিখ। তো আমি সে কাজ আজ এক মাস করছি, তো করে আজকে আসছি, আর নয়টা থেরাপি চলছে হইলো আজকে আর কি, আর একটা দিলে দশটা নেমে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো, ভাইয়ের কাছ থেকে ট্রিটমেন্ট পেয়ে আমি সুস্থতা মানে আশা করতে পারিলাম না, তবে এত সুন্দর সুস্থ হয়েছি যে আমার আসলে স্বয়ং সৃষ্টিকর্তা মানে তার মাধ্যম দিয়ে আমার করেছে। আমি এর জন্য অসংখ্য শুকরিয়া আদায় করি এবং আমার ভাইয়ের জন্য আমি আমার মনের অন্তরস্থল থেকে আমি তার জন্য দোয়া করি।
ভাইজান, thank you so much, thank you.
যতদিন বাইসে থাকবো, ট্রিটমেন্ট হওয়ার পরেও আমি আমার ভাইয়ের কথা কোনোদিনও ভুলতে পারবো না।
যে দর্শকবৃন্দ, আসলে ফিজিওথেরাপি নিয়ে অনেকে অনেক কনফিউশনে থাকেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সাখাওয়াত ভাইয়ের কাছ থেকে মানে ইন্সপায়ার নিতে পারি। তো সাখাওয়াত ভাইয়ের মতো অনেকে আমাদের এখান থেকে মানে সুস্থ হয়ে যাচ্ছেন। আপনাদের যারা সিভিয়ার পিএলআইডি সমস্যা ভাবেন যে কোনোভাবে মানে সুস্থ হবেন না, ইনশাআল্লাহ আমি মনে করি সাখাওয়াত ভাইয়ের চাইতে সিভিয়ার আপনার না। তো সবাই ভালো ভালো থাকেন, thank you. আর সাখাওয়াত ভাই আপনাকেও অনেক ধন্যবাদ, thank you so much.